নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প অর্থাৎ সংক্ষেপে pm kisan প্রকল্পে কিভাবে আপনারা নতুনভাবে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস এবং বর্তমানে বেশ কিছু নতুন অপশন যুক্ত হয়েছে, যেমন ফার্মার আইডির অপশন যুক্ত হয়েছে, এছাড়াও বিফোর 1/2/2019 সেই অপশনটা আর বর্তমানে নেই। তো ওভারঅল বর্তমানে নতুন প্রসেসে কিভাবে pm kisan প্রকল্পে আপনারা আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ ভিডিও আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রতিটি অপশন সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। চলুন এবার স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ pm kisan এর আবেদন করার পদ্ধতি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, শেষে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা কিন্তু রয়েছে। সবার প্রথম আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বোতামে আসবেন, এসে আপনারা সার্চ করবেন pm kisan. শুধুমাত্র pm kisan এই কথাটি গুগলে এসে সার্চ করলেই প্রথমেই দেখবেন একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে আপনাদের সামনে, pmkisan.gov.in। আর এখানে pm kisan লেখা রয়েছে। তো এই pm kisan লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনি pm kisan সম্মান নিধির যে অফিসিয়াল ওয়েবসাইট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অর্থাৎ ভারত সরকারের এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি পৌঁছে যাবেন। তারপর নিচের দিকে পেজটা স্ক্রল করলে এখানে দেখতে পাবেন ফার্মার কর্নার বলে একটি অপশন রয়েছে। তার ঠিক ভেতরে দেখতে পাচ্ছেন নিউ ফার্মার রেজিস্ট্রেশন বলে অপশন রয়েছে। এই অপশনটিতে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এখানে দেখুন এন্টার আধার নাম্বার, এখানে আপনার আধার নাম্বারটি বসাতে হবে এবং এখানে আপনার মোবাইল নাম্বারটি বসাতে হবে। আর এখানে অবশ্যই চেষ্টা করবেন আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি বসানোর চেষ্টা করবেন। তারপর এখানে স্টেট মানে রাজ্যের নাম সিলেক্ট করতে হবে বলছে। তো এখানে আপনি যদি পশ্চিমবঙ্গ থেকে আবেদন করেন ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। অন্যান্য যারা ত্রিপুরা বলুন, আসাম বলুন, অন্যান্য রাজ্যের ক্ষেত্রে আপনারা আপনাদের মতন সিলেক্ট করবেন। প্রসেস একই কিন্তু। তারপর এখানে ক্যাপচা কোড রয়েছে, এখানে আপনাকে যেমন ক্যাপচা কোড দেখাবে সেই ক্যাপচা কোডটি ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে গেট ওটিপি বোতামে ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে আপনার ফোনে ওটিপি পাঠানো হয়েছে আপনার মোবাইল নাম্বার। এখানে দেখতে পাচ্ছেন ওর লেখা রয়েছে OTP has been sent to your mobile number. আপনি উপরে যে মোবাইল নাম্বারটি বসিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে। তো সেই ওটিপিটি এন্টার ওটিপির ঘরে বসাবেন। বসানোর পর এখানে আবার একটি ক্যাপচা কোড দেখাবে, এই ক্যাপচা কোডটি ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে সাবমিট বোতামে ক্লিক করবেন। এবার পরবর্তী ধাপে এখানে দেখতে পাচ্ছেন আবার আপনাকে একটি ওটিপি বসানোর জায়গা দিয়েছে। তো এবার যে ওটিপিটি পাঠানো হয়েছে সেটি কিন্তু OTP has been sent to your Aadhaar registered mobile number. এবারে ওটিপিটা পাঠানো হয়েছে আপনার আধারে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারে। প্রথমে ওটিপি এসেছিলো আপনি যে মোবাইল নাম্বার দিয়েছিলেন তাতে, এবার ওটিপি আসছে আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে। তো আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে যে ওটিপিটা এসেছে সেই ওটিপিটি এখানে বসাবেন। আর উপরে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি এখানে আপনাকে বসাতে হবে।
এখানে আগের ক্যাপচা কোডটার যেটা বসেছিল সেটা লেখা থাকবে, এটাকে আপনি মুছে দিবেন। মুছে দেওয়ার পর এখানে আপনাকে নতুন যে আবার ক্যাপচা কোড দেখাবে সেই ক্যাপচা কোডটি এখানে আপনি বসাবেন। দিয়ে কনসেন্ট গিভেন এই যে অপশনটা, এখানে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। এখানে এরকম টার্মস কন্ডিশন দেখতে পাবেন আপনি, তো এখানে একটু আপনি পড়ে নেবেন। দিয়ে এখানে আপনাকে কিন্তু এই যে কনসেন্ট গিভেন এখানে ঠিক চিহ্ন দিতে হবে। দিয়ে ভেরিফাই আধার ওটিপি এই বোতামটায় ক্লিক করতে হবে। ওটিপি বসানোর পরেই এবার পরবর্তী ধাপ এরকম চলে আসবে, ফর্ম ফিল আপের যে ধাপ সেটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফার্মার সেলফ রেজিস্ট্রেশন ডিটেলস লেখা রয়েছে। আর এখানে ফার্মার পার্সোনাল ডিটেলস, প্রথমে এখানে কৃষকটির নাম লেখা থাকবে, আধার অনুযায়ী নামটা লেখা থাকবে। তারপর এই ঘরটিতে ফার্মারের যে তার অভিভাবকের মানে তার মায়ের নাম বা বাবার নাম বা তার হাজব্যান্ডের নাম এই ঘরটিতে তাকে লিখতে হবে। ফাদার্স নেম বা হাজব্যান্ডের নেম, তার অভিভাবক যে হবে এই ঘরটাতে সেইটা পূরণ করতে হবে এই ঘরে। তারপর অ্যাড্রেসটা আধার অনুযায়ী অটোমেটিক দেওয়া থাকবে, পিনকোডও আধার অনুযায়ী অটোমেটিক দেওয়া থাকবে, মোবাইল নাম্বারও এখানে দেওয়া থাকবে, জেন্ডারও অটোমেটিক আধার অনুযায়ী দেওয়া থাকবে, ডেট অফ বার্থও দেওয়া থাকবে। আর এই যে ফার্মার আইডি, ফার্মার আইডিটার ঘর কিন্তু এখানে ব্লার রয়েছে, মানে যেগুলো ধূসর দেখতে পাচ্ছেন এই ধূসরগুলো কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে না, এগুলো অটোমেটিক দেওয়া থাকবে। তো এই ফার্মার আইডির ঘরটাও আপনাকে বর্তমানে এখন পূরণ করতে হচ্ছে না, তবে অন্যান্য রাজ্যে কিন্তু ফার্মার আইডি ম্যান্ডেটরি, তাদেরকে কিন্তু পূরণ করতে হচ্ছে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখন ফার্মার আইডির ঘরটা পূরণ করতে হচ্ছে না, এটা কিন্তু এরকম ধূসর অবস্থায় থাকছে। তারপরে দেখুন ক্যাটাগরি, ক্যাটাগরিতে সিলেক্ট করলে এখানে জেনারেল না এসসি না এসটি, আপনাদের যেই ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরিটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। যারা ওবিসি কাস্ট তাদেরও কিন্তু জেনারেলি সিলেক্ট করতে হবে, মানে জেনারেল আদার্স যেটা রয়েছে এটাই সিলেক্ট করতে হবে। আর এসসি হলে এসসি, এসটি হলে এসটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তারপর রেশন কার্ডের নাম্বার, এই ঘরটিতে রেশন কার্ডের নাম্বারটি আপনাকে বসাতে হবে। আর অ্যাকসেপ্টেড ইন pm kisan Maandhan Yojana, তো এখানে ক্লিক করে আপনি pm kisan মানধন যোজনাতে অন্তর্ভুক্ত হতে চাইছেন কি চাইছেন না, তো আমরা এখানে নো করছি। যদি আপনি ইয়েস করেন তাহলে একটা টাকা কিন্তু মাসে মাসে বা বছরের শেষে আপনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কেটে নেবে, তাই আমরা চাইছি না, সেই কারণে এখানে নো করে নিচ্ছি। আর আধার নাম্বার এখানে এরকম সাংকেতিক চিহ্ন অনুযায়ী এরকম লেখা থাকবে, এখানে এই ঘরটাতেও আপনাদেরকে কোনো কিচ্ছু করার দরকার নেই। এবার নিচের দিকে দেখুন farmer family details, marital status, select marital status, এখানে ক্লিক করলে তো আপনি যে কৃষকটির আবেদন করছেন তিনি সিঙ্গেল না ম্যারেড মানে বিবাহিত, না ডিভোর্সড মানে তার বিয়ে হয়েছিল ডিভোর্স হয়ে গেছে এখন, না উইডো মানে তিনি বিধবা, না সেপারেটেড, যেটি হবে সেটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। যদি আপনি ম্যারেড করেন, ম্যারেড যদি করেন তাহলে কিন্তু এখানে ম্যারিটালের যে স্ট্যাটাস মানে ম্যারেড করেছেন, সিলেক্ট রিলেশন এখানে ক্লিক করে এখানে হাজব্যান্ডের নাম উল্লেখ করতে হবে। কিন্তু মেয়ে, এটা যেহেতু একজন মহিলা কৃষকের আবেদন করছি, তাই যদি ম্যারেড আমরা করি তাহলে সেই মেয়েটির হাজব্যান্ড মানে স্বামীর নামটা উল্লেখ করতে হবে। আর কোনো পুরুষ যদি আবেদন করে, তার যদি বিয়ে হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু তাকে তার স্ত্রীর তথ্য এখানে দিতে হবে। তো আমরা এখানে হাজব্যান্ড করলাম, তারপর স্পাউস নেম, তো এখানে আমরা হাজব্যান্ড সিলেক্ট করেছি মানে এখানে হাজব্যান্ডের নাম লিখতে হবে আর হাজব্যান্ডের আধার কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে। দিয়ে ডেমো অথেন্টিকেশন বোতামে ক্লিক করতে হবে। মানে এটা মূলত দেখা হবে যে ওনার পরিবারে যে স্বামী স্ত্রীর মধ্যে যে একজন পাওয়ার কথা রয়েছে, তো সেটাই চেক করা হবে যে যদি মেয়েটি আবেদন করছে মানে তার স্বামী পাচ্ছে কিনা pm kisan, সেটা চেক করার জন্যই এই অপশানটা দেওয়া হয়েছে। বা কোনো পুরুষ যখন আবেদন করছে তার স্ত্রী pm kisan আগে থেকেই পাচ্ছে কিনা সেটা চেক করার জন্য এই অপশানটা কিন্তু দেওয়া রয়েছে। যদি কৃষকটি এই সিঙ্গেল হয়ে থাকেন, মানে তার যদি বিয়ে না হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে এখানে সিঙ্গেল করতে হবে। ম্যারিটাল স্ট্যাটাসে সিঙ্গেল করে দিলে আর কিন্তু ওই অথেন্টিকেশন করার বিষয়গুলো আসছে না, দেখতে পাচ্ছেন। একবার সরাসরি আপনি পরবর্তী ধাপে চলে যেতে পারছেন। এখানে রয়েছে land details as per farmer ID. তো এখানে যে কৃষকটি আবেদন করছে তিনি রুরাল কৃষক না আরবান কৃষকের মধ্যে পড়ছেন সেটা সিলেক্ট করতে হবে। গ্রামের ক্ষেত্রে রুরাল আর পৌরসভার ক্ষেত্রে সেক্ষেত্রে আরবান সিলেক্ট করতে হবে। তো যেহেতু রুরাল গ্রামের, সেই রুরাল করেছি। তারপর স্টেট অটোমেটিক দেওয়া রয়েছে। এবার ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্ট মানে জেলার নামটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি আপনার জেলার নামটা সিলেক্ট করবেন। তারপর এখানে রয়েছে সাব ডিস্ট্রিক্ট, এখান থেকে সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এবার ব্লক, এখান থেকে আপনার ব্লকের নাম সিলেক্ট করতে হবে। লিস্ট চলে আসবে, লিস্ট থেকে সিলেক্ট করতে হবে। তারপর ভিলেজ, এখান থেকে আপনার গ্রামের যে নাম সেই গ্রামের নামটা সিলেক্ট করতে হবে। দিয়ে ওনারশিপ, ল্যান্ড হোল্ডিং, সিঙ্গেল না জয়েন্ট, এখানে দুটো অপশন রয়েছে। যদি আপনার একার নামেই জমি থাকে তাহলে সিঙ্গেল করবেন, আর যদি একটা জমি দুজনের নামে থেকে থাকে তাহলে কিন্তু জয়েন্ট করবেন। তো আমাদের ক্ষেত্রে সিঙ্গেল করলাম। সিঙ্গেল করার পর এবার এখানে অ্যাড অপশান পাবেন, এই অ্যাড অপশানে আপনি ক্লিক করবেন। অ্যাড অপশানে ক্লিক করার পর এবার দেখুন এখানে আপনাদেরকে জমির যে খাতা নম্বর, জমির যে খাতা নম্বর মানে হচ্ছে খতিয়ান নম্বর, তো সেই খতিয়ান নাম্বারটি লিখতে হবে। আপনার যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডেই দেখবেন খতিয়ান নাম্বার লেখা রয়েছে, সেখান থেকে দেখে খতিয়ান নাম্বারটি বসিয়ে দেবেন। আর এখানে দাগ নাম্বার, এখানে দাগ নাম্বার বসাতে হবে। যদি অনেকগুলি দাগ নাম্বার থাকে সেক্ষেত্রে কমা দিয়ে দিয়ে লিখে দিবেন আপনি, আর একটা দাগ নাম্বার থাকলে লিখে দিলেন, কোনো সমস্যা নেই। এখানে দাগ নাম্বারটা লিখে দিলেন। এবার এরিয়া ইন হেক্টর, এখানে হেক্টরে কিন্তু এরিয়াটা লিখতে হবে। তো আমাদের পশ্চিমবঙ্গের জমির যে রেকর্ড তাতে কিন্তু সব দেওয়া রয়েছে একরে। তো কারো ধরুন 0 মানে 0.05 মানে 5 ডিসমল, কারো আবার ধরুন 0.45 45 ডিসমল, এরকম কিন্তু রেকর্ডে উল্লেখ থাকে। তো সেটাকে ট্রান্সফার করে আগে এখানে হেক্টরে আপনাদেরকে করে নিতে হবে, দিয়ে হেক্টরে এখানে লিখতে হবে। কীভাবে ট্রান্সফার করবেন একটু দেখাচ্ছি আমি। একর থেকে হেক্টরে জমির পরিমাণ বার করার জন্য গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন acre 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 to হেক্টর কথাটা আপনি লিখে দিবেন, এই যে হেক্টর, একর টু হেক্টর গুগলে এসে সার্চ করবেন, তাহলে প্রথমে দেখবেন এরকম একটা ফর্মুলা চলে এসেছে। দিয়ে এই যে 1 একর সমান এত হেক্টর লেখা রয়েছে, তো এই একের জায়গাটাই আপনি মুছে দেবেন। দিয়ে আপনার জমিতে যেমন রেকর্ডে যতটা পরিমাণ একর রয়েছে বা আপনার জমিতে যত রেকর্ডে যত একর উল্লেখ করা রয়েছে সেটা আপনি এখানে বসাবেন। ধরুন আপনার জমির রেকর্ডে একর উল্লেখ করা রয়েছে 50 ডিসমল 0.50, তো এত একর, এত একর মানে হেক্টরের ঘরে দেখতে পাচ্ছেন চলে এসেছে 0.202343 হেক্টর। তো এখানে আপনি যে হেক্টরে যেটি দেখাচ্ছে এই যে সংখ্যাটি, এটি কপি করে ফর্ম ফিল আপের যেখানে হেক্টরে বসাতে বলেছে পরিমাপ সেটি বসাতে হবে। ঠিক আছে, এভাবে কিন্তু আপনি বিষয়টা একর থেকে হেক্টরে জমির পরিমাণটা ট্রান্সফার করে নিতে পারবেন। এখন ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, তো আফটার 1/2/2019, আগে এখানে একটা বিফোর অপশান ছিল, সেই বিফোর অপশানটা কিন্তু এখন আর নেই। তো যাদের 1/2/2019-এর আগে জমির রেকর্ড হয়েছে তারা কিন্তু এই যে ঘরটা এখানে ঠিক চিহ্ন দেবেন না। আর যাদের জমি 1/2/2019-এর পরে রেকর্ড হয়েছে তারা একমাত্র এখানে এই যে গোল বক্সটা দেখতে পাচ্ছেন, এই গোল বক্সে ঠিক চিহ্ন দেবেন। মনে রাখবেন বিষয়টা, নইলে কিন্তু এই বিষয়টা অনেকেই বুঝতে পারছেন না বিফোরটা গেল কোথায় এখানে। তো যাদের 1/2/2019-এর আগে জমির রেকর্ড হয়েছে তারা এই ঘরটাতে সিলেক্ট করবেন না। ঠিক আছে, এবার আমরা এখানে সিলেক্ট করেছি। এবার যদি আপনি সিলেক্ট করেন তাহলে এখানে ল্যান্ড ট্রান্সফার ডিটেলসের ঘরে কি কি আসছে দেখুন। ল্যান্ড ট্রান্সফার ডিটেলসের ঘরে দুটি অপশান আপনারা পাবেন। ডেট অফ স্পাউস মানে হচ্ছে ধরুন আপনার স্বামীর জমি ছিল, স্বামী মারা গেছে, স্বামীর অবর্তমানে স্ত্রী এখন pm kisan পেতে চাইছে, সেক্ষেত্রে ডেট অফ স্পাউস করতে হবে। আর আরেকটা রয়েছে ডেট অফ ফাদার বা মাদার, এটির মানে হচ্ছে আপনার বাবা বা মা কেউ মারা গেছে, তাদের জমি নিয়ে বর্তমানে আপনি রেকর্ড করে pm kisan আবেদন করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাদেরকে ডেট অফ ফাদার বা মাদার এই অপশানটা সিলেক্ট করতে হবে। ঠিক আছে, এবার দেখুন এখানে ল্যান্ড ডেট ভেস্টিং বলে একটা অপশান রয়েছে। এখানে জমির রেকর্ড কবে হয়েছিল সেই তারিখটা আপনাদেরকে এখানে লিখতে হবে। জমির রেকর্ড কবে হয়েছিল সেই তারিখ কিন্তু জমির রেকর্ডের নিচের দিকেও লেখা থাকে, বা অনেক সময় জমির রেকর্ডের লেখা থাকে যে কবে খতিয়ান তৈরি হয়েছে, খতিয়ান তৈরির তারিখ লেখা থাকে, তো সেখান থেকে দেখে আপনি এখানে লিখে দেবেন। আর পাট্টা যদি জমি হয়ে থাকে তাহলে এখানে ইয়েস করবেন, নইলে নো অপশানে সিলেক্ট করেই রাখবেন। এই ঘরটিতে দেখুন identify of previous owner Aadhaar number. তো আপনি যার কাছ থেকে জমিটা নিয়েছেন বর্তমানে, যার কাছ থেকে জমিটা নিয়ে pm kisan আবেদন করতে চাইছেন, সেই আগের মালিক কে ছিল তার আধার নাম্বারটা লিখতে হবে। ধরুন আপনার বাবা মারা গেছে বা আপনার স্বামী মারা গেছে, তার জমিটা আপনি এখন পেয়েছেন ওয়ারিশন হিসাবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার স্বামীর আধার নাম্বারটা বা আপনার যে বাবা মারা গেছে বা মা মারা গেছে তার আধার নাম্বারটা কিন্তু আপনাদেরকে এখানে লিখতে হবে। ঠিক আছে, তারপর এবার এখানে অ্যাড যে অপশানটি রয়েছে এই অ্যাড অপশানে ক্লিক করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন আপলোড সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে এখানে চয়েস ফাইল রয়েছে। এখানে আপনাদেরকে বলেছে please upload PDF only, maximum size 200 KB। 200 কেবির মধ্যে একটি পিডিএফ ফাইলে আপনার জমির যে রেকর্ড, সেই রেকর্ডটিকে আপনাকে পিডিএফ করতে হবে এবং এই চয়েস ফাইলে ক্লিক করে সেটিকে আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে এই যে ডিক্লারেশন গিভেন একটা চেকবক্স রয়েছে, এই চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন আপনি, দিয়ে সেভ বোতামে ক্লিক করে দেবেন। সেভ বোতামে ক্লিক করলেই আপনার কিন্তু আবেদন করা সম্পূর্ণ হয়ে গেল। আবেদন করার পর আপনি স্ট্যাটাস দেখতে চাইছেন আবেদনটি রিজেক্ট হলো কিনা বা কী পর্যায়ে রয়েছে, তাহলে একইভাবে pm kisan এর অফিসিয়াল ওয়েবসাইটে আবারও আসবেন। তো আসার পর এখানে ফার্মার কর্নার দেখতে পাবেন, তার ভেতরে দেখতে পাচ্ছেন নো your status, তার ঠিক বাম দিকে দেখতে পাচ্ছেন status of self registered farmer যে অপশানটা রয়েছে বা csc ফার্মার, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরটিতে আপনি ক্লিক করবেন। দিয়ে এখানে আপনি আবেদন করার সময় যে আধার নাম্বারটি ব্যবহার করেছিলেন বা যা দেখতে চাইছেন তার আধার নাম্বারটি বসাবেন, আর এই যে ক্যাপচা কোড এটি এখানে ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে সার্চ করবেন, তাহলে আপনাকে দেখিয়ে দেবে যে বর্তমানে আপনি যে আবেদনটি করেছেন তার স্ট্যাটাস কী পর্যায়ে রয়েছে।
তো এইভাবে আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ pm kisan প্রকল্পে আবেদন করে নিতে পারবেন। আবেদন করার পর আপনারা এবার আপনাদের লোকাল যে কৃষি অফিস, সেখানে আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড, এছাড়াও জমির যে রেকর্ড এবং একটি স্বঘোষণাপত্র, হ্যাঁ, এই সকল সমস্ত কাগজপত্র নিয়ে আপনাদেরকে কিন্তু কৃষি অফিসে গিয়ে জমা করতে হবে। তারপর কৃষি অফিস সমস্ত তথ্য ভেরিফিকেশন করে যদি আপনি যোগ্য কৃষক হয়ে থাকেন তাহলে আপনার আবেদনটাকে অ্যাপ্রুভ করে দেবে। অ্যাপ্রুভ করার পর আপনারা কিন্তু তারপরে কিন্তু যে বছরে 6000 টাকা দেওয়া হয় 3 কিস্তির মাধ্যমে 2000 2000 2000 করে, সেই টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেতে থাকবেন। অনেক কৃষি অফিসে নিয়ম রয়েছে যে অনলাইনে আবেদন করার পর আর কোনো রকম ডকুমেন্টস জমা করতে হয় না। আবার অনেক কৃষি অফিসে নিয়ম রয়েছে অনলাইনে আবেদন করার পর সমস্ত কিছু স্ট্যাটাস থেকে শুরু করে সমস্ত কিছু কাগজপত্র নিয়ে কৃষি অফিসে সরজমিনে গিয়ে জমা করতে হয়। এবার আপনি একটু জেনে নেবেন আপনার কৃষি অফিসে কীরকম নিয়ম রয়েছে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দিলাম। তো এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ওদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।